নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো সময় মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যায়। তো আজকে একটি নাইট জার্নি। আজকে আমি যাব আমার বাড়ি থেকে রানাঘাট। তো শর্ট ব্লগ, আমি তো বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিও করে নিই, কারণ অ্যাকচুয়ালি বাড়ি থেকে বেরোনি, ক্লিনিক থেকে বেরিয়েছিলাম, পেশেন্ট ছিল, একটু চাপের মধ্যে ছিলাম। তো এখন আমি পৌঁছে গেছি বলাগড় ঘাট। দেখুন কত সুন্দর একটা অনুভূতি, সন্ধ্যাবেলা গঙ্গার একটা মুহূর্ত। ভ্লগে ভয়ানক কিছু ঘটতে চলেছে, তো 18 বছরের নিচে বাচ্চাদের অনুরোধ করব এই ভিডিওর থেকে দূরে থাকার জন্য। বন্ধুরা, লঞ্চ এখন ওই পারে আছে আর আমি দাঁড়িয়ে আছি এইদিকে। তো লঞ্চ আসছে, আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন লঞ্চ আসছে, ও যে লঞ্চ আসছে, ঘাটে লোকজন অপেক্ষা করছে। এই গঙ্গার ধারে আসলেই একটা গান মনে পড়ে, এই সাগর পাড়ে আইসাই আমার মাতাল মাতাল লাগে। বাকি গান ভুলে গেছি, অ্যাকচুয়ালি গানের গলা ভালো না। লঞ্চ প্রায় কাছাকাছি এসে গেছে। এই দেখুন লঞ্চ এসে গেছে, লঞ্চ এসে গেছে, লঞ্চ এবার ধারে লাগবে। এই দেখুন বন্ধুরা, লঞ্চ এসে গেছে, জেটিতে এবার লাগবে লঞ্চ। লঞ্চ ফাঁকাই আছে দেখুন, রাত্রেবেলা অনেক রাত তো, এখন 9টা বাজে প্রায়, রাত 9টার সময়। তো নাইট জার্নি করার মজাই আলাদা, সত্যি কথা বন্ধুরা, নাইট জার্নির একটা মজাই আলাদা। দেখুন লঞ্চ এসে গেছে, এরা নামবে আর আমি উঠবো। ওটাটা দেখাতে পারবো না, কারণ বাইক নিয়ে লঞ্চে উঠতে হবে, আমার কোনো স্ট্যান্ড নেই, আগেই বলে দিচ্ছে। তাহলে বন্ধুরা, আমার বাহন নিয়ে আমি লঞ্চে চলে এসেছি, উঠে পড়েছি। এবার লঞ্চ ছাড়বে, ওই পারে যাবো, পুরো নাইট জার্নি দেখাবো। হুগলি থেকে রানাঘাট পৌঁছে গেছি। এই পারে জলের ঢেউটা দেখেছেন কত সুন্দর লাগছে রাত্রেবেলা, হাওয়া। তো লঞ্চ এবার লাগবে ঘাটে, আমরা বেরিয়ে যাবো, গাড়ির কাছে যাচ্ছি। অনেক লোক আছে আজকে, অনেক অভিজ্ঞতা দেখেছি, তো আজকে এক নতুন অভিজ্ঞতা হবে। হাতের শিরা থেকে গায়ের রোম পর্যন্ত খাড়া হয়ে উঠছে। এখন বাজে হচ্ছে রাত 9:26 বন্ধুরা, পুরো রাস্তা ফাঁকা। এই হচ্ছে আমার গাড়ির গতি বন্ধুরা, 9:26 বাজে। এই রাস্তাটা যাচ্ছে আমার বুকের হৃৎপিণ্ড থেকে পিলে পর্যন্ত ঢুকে যাচ্ছে। তার কারণ হচ্ছে প্রায় রাস্তাটার যে অবস্থা বন্ধুরা, বহু কষ্টে ভিডিওটা করছি, অনেক ভয়ও করছে, যেখান থেকে তাড়াতাড়ি চলে আসে। তাও এরকম একটা অভিজ্ঞতা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। পুরো ফাঁকা, ধুধু প্রান্তর, কোনো বাড়িঘর নেই, কয়েক কিলোমিটার কোনো বাড়িঘর নেই। জানি না বন্ধুরা আজকে কি হতে চলেছে আমার সাথে বা কি ঘটবে। গাড়ির গতি বাড়িয়েছি দেখুন বন্ধুরা, গাড়ির গতি বাড়িয়েছি, অনেক গতি বাড়িয়েছি। এত বুকের ভেতরটা চনমন করে উঠছে যে আমি থাকতে পারছি না, এত ভয় করছে এই রাস্তাটায়। কোনো মানুষজন নেই, কোনো বাড়িঘর নেই।
রাস্তায় কোনো বাড়িঘর নেই, কোনো গাড়ি নেই। রাত 8টার পরে এই রাস্তায় কোনো মানুষজন, কোনো কিছু গাড়ি ঘোড়া চলাচল করে না। আর একটা জিনিস, শুধু শিয়াল। এই রাস্তায় কোনো কিছু দেখতে পাবেন না, মাঝে মাঝে শুধু শিয়াল, পেঁচা আর বীভৎস একটা আওয়াজ, যে আওয়াজ আপনার হৃৎপিণ্ডকে আটকে উঠতে পারে, আপনার হৃৎপিণ্ড চমকে যেতে পারে সেই আওয়াজে। দেখুন বন্ধুরা, টার্নিং নিয়ে আমাকে এবার যেতে হবে এমন এক মাটির রাস্তা দিয়ে। এই রাস্তাটা হচ্ছে মাটির রাস্তা। এখানে দু সাইডে শুধু আমবাগান আর আমবাগান। একটা মানুষের আটকে মরে যাওয়ার পক্ষে যথেষ্ট, তার যদি হার্ট দুর্বল থাকে। মনে হচ্ছে তখন পরে বন্ধুরা লোকালয়ে পৌঁছালাম। এই দেখুন লাইট দেখা যাচ্ছে, স্ট্রিট লাইট। এই মনে হচ্ছে কারো না কারোর বাড়ি। একটা রাস্তায় উঠলাম, এইবার হচ্ছে লোকালয়, এবার বাড়ি দেখা যাচ্ছে, এবার মানুষজনের বাড়ি ঘর সবই দেখা যাচ্ছে। এতক্ষণ প্রাণটা মনে হচ্ছিল না আটকে উঠছে, কোনো মানুষ নেই, কোনো কিচ্ছু নেই। বন্ধুরা আমি রানাঘাট শহরে পৌঁছে গেছি, বাকি আমি আর একটু পরে গিয়ে দেখাবো ফাঁকায় গিয়ে। রানাঘাট থেকে আমাকে এখনও যেতে হবে 11 কিলোমিটার। এখন রানাঘাট জাংশনে এসে রেল গেটে আছে, দেখুন কত মানুষ পিছনে দাঁড়িয়ে আছে, আর সামনে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, গেট পড়েছে, অনেক লোক অপেক্ষারত। আমাদের হুগলিতে যদি গেট পড়ে ছোটোখাটো জায়গায় তো দেখা যাচ্ছে খুব কম মানুষ থাকে, যেমন বলাগড়ের ভিতরে দু একজন থাকে। আর এখানে দেখুন কত জনসংখ্যা, কত মানুষ। সত্যি রানাঘাট একটা সিটির মতো সিটি। সেই রানাঘাট সিটি। এবার আরও বললাম 11 কিলোমিটার যেতে হবে। এই রাস্তা ধরে কিছুটা 11 কিলোমিটার মতো গেলেই নিয়ারলি আমি ফাইনালি পৌঁছে গেলাম। তো বাকি পরে আবার দেখা হবে। আজকের ব্লগ এই পর্যন্ত।